মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, তবে আমি দেখা পাব রওজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, তবে আমি দেখা পাব রওজা তোমার, তবে আমি দেখা পাব রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমরা হলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না গো, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাব্বত করে ওয়া আলা আলি।
তাহলে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, একটু উচ্চ আওয়াজে, একটু উচ্চ আওয়াজে তাকবীর দিন, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমার চাচা জানেরা, আমার মুরব্বিয়ানেরা, আমার নানা সমতুল্য বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক ভাইয়েরা, যে কথা বলছিলাম যে বান্দা ভুল করার পরে, অন্যায় করার পরে বান্দা যখন মালিকের দরবারে ফিরে যায়, মালিক ওই সময় কিন্তু খুশি হয়ে যায়। মালিক ওই সময় ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যায়। হারানো পশুটা দুই তিন দিন পরে মালিকের দরবারে আসলে ওই মালিক যেমন খুশি হয়, কারণ না ওই পশুটার প্রতি এই মালিকের একটা মহব্বত আছে, একটা ভালোবাসা আছে, তার প্রতি অনেক পরিশ্রম আছে। ভাইয়ের আমার, হারানো পশু মালিকের দরবারে ফিরে আসলে যেমন মালিক খুশি হয়, ঠিক তদ্রূপ ভাবে বান্দা ভুল করার পরে, খারাপ কাজ করার পরে ওই বান্দা যখন মালিকের দরবারে সিজদাটা যখন মাথাটা নত করে দেয়, আমার আল্লাহ এই ব্যক্তির তুলনায় শত শত গুণ আমার আল্লাহ খুশি হয়ে যায়। একটু মহব্বত করে বলে, একটু উচ্চ আওয়াজে বললেন না।
নওজোয়ানেরা, যুবকেরা, ও আল্লাহ নবী হাবিবুল্লাহ নবী আমার জানাতে লাগলেন, আল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আহাদিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী জানান, ও জওয়ানেরা, যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী জানান, একটা মালিকের মহব্বতের পশু, একটা মালিকের ভালোবাসার পশু, ওই পশুটা যেমন হারিয়ে গেলে ওই মালিকটা বড় দুঃখ অনুভব করে, ওই মালিকটা যেমন কষ্ট পায়, কিন্তু পুনরায় ওই ব্যক্তিটার হারানো পশুটা যদি দুই তিন দিন পরে একা একই ভাবে ওই মালিকের গোয়াল ঘরেতে যখন ওই হারানো পশুটা যখন একা একই চলে আসে রে বাবা, আল্লাহ নবী জানান, আল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আহাদিকুম, হারানো পশু মালিকের কাছে আসলে যেমন মালিক খুশি হয়ে যায়, ঠিক তদ্রূপ ভাবে বান্দা অন্যায় করার পরে, বান্দা খারাপ কাজ করার পরে, বান্দা নিকৃষ্ট কাজ করার পরে, ওই বান্দাটা যখন গভীর রজনীতে মালিকের দরবারে বলতে লাগে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি বড় গুনাহগার, আমি বড় খতাকার, আমি বড় সিয়াকার। ও জওয়ানেরা, যুবকেরা, হারানো পশু মালিকের কাছে আসলে যেমন মালিক খুশি হয়ে যায়, বান্দা ভুল করার পরে ওই বান্দা যখন আল্লাহর দিকে যখন প্রত্যাবর্তন হয়ে যায়, ওই ব্যক্তির উপরে আমার আল্লাহ শত শত গুণ খুশি হয়ে যায়।
ভাইয়েরা আমার, হাদিস বলেছিলাম শেষ জামানায় দিন পেরিয়ে যাবে, সপ্তাহ পেরিয়ে যাবে, বছর পেরিয়ে যাবে, মাস পেরিয়ে যাবে, মানুষ গুনাহ করবে, তওবার কথা মানুষ ভুলে যাবে। বলেছিলাম বাবা, মনে আছে? বলেছিলাম না মুরব্বী, যে মানুষ গুনাহ কাজ গুনার কাজ করতে ভালোবাসবে, অশ্লীল আর বেহায়াপনা কাজ করতে মানুষ ভালোবাসবে। কিন্তু আজকের দিনে আমরা কোনো ভাই তওবা করেছি বাবা? তওবার কথা আমাদের স্মরণে আছে? স্মরণে তো আর না, স্মরণে আমার আপনার না। কিন্তু যে নবী সামনের গোনা মাপ, পিছনের গোনা মাপ, ডানের গোনা মাপ, বামের গোনা মাপ, আল্লাহ রাসূলের সাহাবারা বলেন, যে নবীর সামনে পিছনে মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার সবকিছু আল্লাহ মাফ করে দিয়েছেন, সেই নবী দৈনন্দিন সত্তর থেকে একশত বার আল্লাহর কাছে ইস্তেগফার কামনা করতেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
তা আমার আপনার ধর্মগুরু, আমার আপনার নেতা, আমার আপনার অভিভাবক নবী মোহাম্মদ রসুল যদি সত্তর থেকে একশত বার আল্লাহর কাছে তওবা করতে পারেন, সেই নবীর তো কোনো গুনাহ না, আর আমরা তো গুনাহগার, আমরা কি পারবো না সেই রসুলের দামান ধরে, সেই রসুলের পদঙ্ক অনুসরণ করে ভুল হয়ে গেছে আল্লাহর কাছে তওবা করতে বাবা দরকার আছে না? না দরকার আছে।
ওয়া জোয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী হাবিবুল্লাহ নবী আমার জানাতে লাগে, নবী আমার বর্ণনা করতে লাগে, কিয়ামতের ময়দানে মাহশারের মাঠে বাবা কেউ কাউকে চিনবে না। আল্লাহ কোরআন বিবরণ দিচ্ছে, আল আখিল্লাহু ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন, ওই কিয়ামতের ময়দানে মাহশারের মাঠে ও জওয়ানেরা, যুবকেরা, বন্ধুগুলো একে অপরের দুশমন হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। আল্লাহ পাকের কোরআন জানা, ওই কিয়ামতের মহাময়দানে মাহশারের মাঠে ভাই ভাইকে চিনবে না, বাপ ছেলেকে চিনবে না, ছেলে বাপকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, মেয়ে মাকে চিনবে না। ও আমার জওয়ানেরা, যুবকেরা, কিয়ামতের মহাময়দানে মাহশারের মাঠে কেউ কাউকে চিনবে না। তুদুনা শামসু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের মহাময়দানে মাহশারের মাঠে সূর্যের কিরণ ছাড়তে লাগবে, জমিনগুলো পুরো তামা হয়ে যাবে। আল্লাহ নবী জানান, একবার মানুষ ডানে বামে সামনে পিছনে করতে লাগবে বাবা, চোখ দিয়ে ঘিলুগুলো গোল গোল করে প্রভাতে থাকবে, জবান দিয়ে ঘিলুগুলো ঝরতে থাকবে। ও আমার নওজোয়ানেরা, ও আমার বাবা সিনাদার আমার বোনেরা, কিন্তু না গো না, আল্লাহ নবী জানাতে লাগে, ও রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু, যারা রাতের গভীরেতে বাপ ঘুমিয়ে গেছে, মা ঘুমিয়ে গেছে, স্ত্রী ঘুমিয়ে গেছে, তারা প্রতিবেশী ঘুমিয়ে গেছে, কিন্তু এই বান্দাটা রাতের গভীরেতে নামাজের মুসাল্লা বানিয়ে ওই বান্দাটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগে। ও রব্বুল আলামিন, আল্লাহ, আমি বড় গুনাহগার, আমি বড় খতাকার, আমি বড় সিয়াকার, আমি বড় পাপিষ্ঠ। ও জওয়ানেরা, যুবকেরা, ওই গভীর রজনীতে যদি কান্নাকাটি করতে পারে, আল্লাহ নবী জানান যে কিয়ামতের মহাময়দানে মাহশারের মাঠে কেউ কারো হবে না রে বাবা। ওই কিয়ামতের মহাময়দানে মাহশারের মাঠে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার জন্য আরশে আজিমের ছায়া প্রদান করিবে। তো মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
আমার সোনার ভাইয়েরা, অতএব মানুষের ভয়ে যদি আপনি কান্নাকাটি করেন, সেই কান্নাকাটি করার কোনো লাভ না। কোনো লাভ আছে বাবা? কোনো লাভ না। কান্নাকাটি করতে হবে একমাত্র আল্লাহর ভয়ে। যদি আল্লাহর ভয়ে এক ফোঁটা আপনার চোখ দিয়ে যদি পানি প্রবাহিত হয়, রাসূল বলেছেন কিয়ামতের মহাময়দানে মহাশরের মাঠে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানির দাম এত, যেদিন বাপ সন্তানকে চিনবে না, সন্তান বাপকে চিনবে না, মা মেয়ের হবে না, বন্ধু বান্ধব একে অপরের দুশ্মন হয়ে যাবে, সেই কঠিন হাসরের ময়দানে আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ পাক আর সে আজিমের ছায়া ওই সমস্ত ব্যক্তিদেরকে নসিব করিবেন, একটু মহব্বত করিবেন। ভাই, যে কথাগুলো X Y Z first last আমি আপনাদের কাছে বলতে চাইছি, আপনারা কি বুঝছেন ভাই? বুঝছেন? আমি উল্টো পাল্টা কোনো কথা কিন্তু বলি নাই, হাদিসের কথাগুলো।